নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত রাশির জন্য। তো যারা যারা তোমরা দেখছো তারা অবশ্যই কোনো রকম কোনো রাশি বিচার না করে, কোনো ডেট অফ বার্থ বিচার না করে তোমরা জেনারেলি এই রিডিং দেখতে থাকো। আর বলবো যে কোনো জেন্ডারের জন্যই এই রিডিং কিন্তু প্রযোজ্য। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর যারা সমস্যাতে আছো প্রচুর, অনেক কিছু নিজের লাইফে প্রেমজ জীবন নিয়ে বা তোমার ক্যারিয়ার নিয়ে অনেক প্রবলেমের মুখোমুখি, তো তারা তোমরা সাজেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, ফিলিংস কি আছে। তো চলো শুরু করছি। King of Pentacles, Queen of Wands, Knight of Pentacles and the Sun card. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তো তোমার জন্য ভীষণ পজিটিভ হয়ে আছে আজকে। তার মনের মধ্যে যেন একটা তোমার প্রতি একটা কোথাও একটা যেমন একটা আকর্ষণ বলবো, তেমন একটা রিয়েলাইজেশন, যেন কোনো কিছু হঠাৎ করে উনি পুরোটা বুঝে নিয়েছেন, পুরোটা মনের মধ্যে যেন সব কিছু আজকে ক্লিয়ার, একদম পরিচ্ছন্ন। উনি কিন্তু হঠাৎ করে মানে তোমার প্রতি তার এতটা একটা গভীর গভীর একটা আকর্ষণ অনুভব করছে। অ্যান্ড দেখো, কিছুদিন আগেই হয়তো থ্রি অফ ওয়ান্ডস উনি মুখ ঘুরিয়েছিলেন, পিছন ফিরিয়ে নিয়েছিলেন তোমার থেকে, বাট কোথাও আজ কিন্তু সেই যে বলবো যে সেই যে ছবি সেটা পুরোপুরি পাল্টে গেছে, সেই ছবিটা পুরোপুরি উল্টো হয়ে গেছে। উনি কিন্তু কোথাও আবারও তোমার সঙ্গে অ্যাক্টিভলি এগোতে চাইছেন এবং তোমার সঙ্গে একটা, উনি হয়তো নিজে খুব নিজেকে একদম পজ করে নিয়েছিলেন, রুদ্ধ করে নিয়েছিলেন নিজের মধ্যে নিজেকে, সব কিছু শেষ করে দিতে চেয়েছিলেন, কিন্তু আজকে তার ইচ্ছা বলো, ফিলিংস বলো, পুরোটাই অন্যরকম। উনি হঠাৎ করে ভাবছেন আমি যা করে ফেলেছিলাম সেটা হয়তো ভুলই করেছি, তোমার মতো লয়াল পার্সন হয়তো আমি জীবনে কখনোই পাবো না, এবং তোমাকে নিয়ে আমি হয়তো পিছনের দিনে কিছু কিছু ভুল করেছি, তোমার জন্য কিছু কিছু ভুল কাজ আমি করেছি, কিন্তু কোথাও কিন্তু আমার আজকে সেই বোধটা হচ্ছে যে হয়তো আমি সেগুলো সবটাই ভুল করেছি এবং সেগুলো আমাকে ঠিক করে নেওয়া দরকার, সেগুলো কারেকশন করা অবশ্যই দরকার। তো উনি কিন্তু আবারও কোথাও স্টেবিলিটির সঙ্গে এই রিলেশনটাকে কন্টিনিউ করতে চাইছেন অ্যান্ড কোথাও তোমার সঙ্গে একদম একটা রিলেশনে আবদ্ধ হতে চাইছেন। মনের মধ্যে প্রচণ্ডভাবে একটা পজিটিভিটি ঘিরে ধরেছে এবং মনের মধ্যে কিছুটা খারাপ লাগাও আছে, খারাপ থাকা আছে যে আমি যা যা করেছি তা হয়তো মানে একদমই ভালো করিনি এবং সেটার জন্য ওনার মনের মধ্যেও অনেকটা আফসোস আছে। অনেক ভুল ভ্রান্তকর সিদ্ধান্ত উনি নিয়েছিলেন একটা সময়, কিন্তু উনি ভাবছেন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যে আমি যদি পারি তো আমি সবটা কারেকশন করব। তুমি যদি সেই সুযোগ দাও আমি সবটা তোমার মনের ভিতরে যে যে নেগেটিভিটি আমার জন্য তৈরি হয়েছে সেটা আমি সব পাল্টে দেব। আমি আমার ভালোবাসা দিয়ে, আমার ব্যবহার দিয়ে আমি সবটাকে আবারও একদম রাইট করে ফেলবো। তো উনি কিন্তু তোমার সঙ্গে আবার একটা আজকে সকালবেলায় নিউ জার্নি স্টার্ট করার কথা ভাবছে এবং তোমার সঙ্গে আবারও একটা মানে নতুন সাইকেল স্টার্ট করবেন এবং তোমার হাতটা ধরে এগিয়ে চলবেন, এটাই কিন্তু ভাবছেন। এবং কোথাও কিন্তু হয়তো তোমার সঙ্গে উনি আজকে হয়তো কথা বলেছেন, এরকমও কিন্তু আমার আজকে ইনটিউশন আসছে যে তোমার সঙ্গে হয়তো ছোটোখাটো হলেও কথাবার্তা হয়েছে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু কোথাও হয়তো তোমার দিক থেকে সেই ভাইবসটা হয়তো পাননি যে উনি আগে যে তোমার মধ্যে থেকে যে ভাইবসটা পেতেন সেটা কোথাও কিন্তু মিসিং। তো সেটাতেই উনি বুঝতে পারছেন যে হয়তো তুমি যা ভুল উনি করেছিলেন তার জন্য হয়তো তুমি নিজেকে অনেকটা পাল্টে ফেলেছো, বাট কোথাও কিন্তু ওনার মনের মধ্যে কিন্তু পুরনো ফিলিংসগুলো আবারও জেগে উঠছে এবং উনি কিন্তু কোথাও আবারও যেভাবে তোমাদের সম্পর্কটা একটা সময় তুমি চেয়েছিলে সেভাবে কিন্তু উনি নিজে এইবার চিন্তাভাবনাগুলো রাখছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে উনি তোমার সঙ্গে কবে যোগাযোগ করবেন, আজকে তোমাদের মধ্যে কথাবার্তা হবে কিনা, যোগাযোগ হবে কিনা, কারণ এই টপিকটা তোমরা সবাই রেগুলার দেখতে চাও। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ আজ তোমাকে কল মেসেজ করবে কিনা, তোমাদের মধ্যে আজকে কথাবার্তা হবে কিনা দেখে নি। তোমার ভালোবাসার মানুষ তোমাকে কি আজ কল মেসেজেস করবেন? আজ কি তোমাদের মধ্যে কথাবার্তা হবে? আজ কি সেই মানুষটি তোমাকে কল মেসেজেস করবেন? কথাবার্তা কি হবে? দেখি। Eight of Swords, নিজের মধ্যে বললাম না, একটু দেখো নাইন অফ সোর্ডস, একটু নিজের মধ্যে গিলটি ফিল চলছে যে আমি যা করেছি ভুল করেছি, দেখো, Eight of Pentacles and the Moon card. না, উনি আজকে তো কোনোভাবেই, যদি এতক্ষণ মানে তুমি যে মুহূর্তে রিডিংটা দেখছো তার আগে যদি তোমাকে কল মেসেজেস না করে তাহলে আজকে সারাদিনে আর যোগাযোগ হচ্ছে না, কারণ উনি কোথাও নিজের মধ্যে ভীষণভাবে ভারী হয়ে আছেন, ভারাক্রান্ত হয়ে আছেন এবং উনি খুব আপসেট, উনি ওনার জন্য আপসেট, উনি নিজে যা কাজ করেছেন তার জন্য আপসেট, ওনার নিজের অ্যাক্টিভিটি নিয়ে উনি আপসেট, যে তোমার সঙ্গে যা যা পিছনে ঘটিয়েছিলেন সেইগুলো নিয়ে উনি মানে পুনর্পুনর ভাবছেন, মানে বারবার করে এগেন অ্যান্ড এগেন তার মনের মধ্যে ভাবনা আসছে, পুরনো অনেক স্মৃতি রোমন্থন হচ্ছে তার মধ্যে, যা যা তোমার সঙ্গে হয়তো তোমাকে কিছু খারাপ কথা বলেছে, তোমার সঙ্গে নিজে থেকে যোগাযোগ অফ করে দিয়েছে, তো এইগুলো নিয়ে বারবার করে ভাবছেন। আজকে রোমন্থন হচ্ছে সেই সমস্ত পুরনো স্মৃতি এবং কিছুটা কিন্তু আবার সবটাই যে নিজের ওপরে নিয়ে নিচ্ছেন তা নয়, এখানে এই যে জায়গাটা ঘটেছিল সেটা কিসের জন্য সেই টপিকটাকে নিয়ে বারবার ভাবছে। এখানে কিন্তু কোনো থার্ড পার্টি ইস্যু থাকতে পারে এবং সেটা সবটাই সেই থার্ড পার্টির জন্য, সেটাও কিন্তু বারবার করে ভাবছেন যে সবটাই যে আমার দোষ, সবটাই যে আমার দায় তা নয়, এখানে কিছু তো নেগেটিভ ছিল যার জন্য আমিও সেই ব্যাপারগুলো ঘটিয়েছিলাম। তো উনি কিন্তু সেই ব্যাপারগুলো নিয়ে বারবার বারবার করে ভেবে যাচ্ছেন। ওকে, তো আজকে কিন্তু ওনার দিক থেকে যোগাযোগ আসার জায়গাটা একদমই প্রায় মানে অফ হয়ে আছে, তো উনি আজকে কিন্তু যোগাযোগ করছেন না। ওকে, তো চলো বন্ধুরা দেখি তাহলে তোমাদের মধ্যে কথাবার্তা কমিউনিকেশন কবে হচ্ছে। তো দেখবো বন্ধুরা তোমাদের মধ্যে কথাবার্তা কমিউনিকেশন কবে হবে, তোমাদের মধ্যে কথাবার্তা কমিউনিকেশন কবে হবে, তোমাদের মধ্যে কথাবার্তা কমিউনিকেশন কবে হবে, তোমাদের মধ্যে কথাবার্তা কমিউনিকেশন কবে হবে। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে দেখি। ওয়াও, পেজ অফ ওয়ান্ডস হবে তো বটেই, একটা স্টার্টিং কিন্তু আসছেই আসছে বন্ধুরা। ফাইভ অফ কাপস, একটা স্টার্টিং তো আসছে, বাট উনি আবারও ভাবছেন মানে যে আমি তো এগিয়ে যাব, তুমি কি আমার সঙ্গে যোগাযোগটা রাখবে, তুমি কি আমার সঙ্গে রিলেশনশিপটা কন্টিনিউ করবে, তুমি হয়তো সরে যেতে পারো। তো আর এখানে উনি কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করবেন, কামিং 2 ডেজের মধ্যে ওনার দিক থেকে যোগাযোগ আসার পূর্ণ প্রবণতা আছে, বাট কোথাও কিন্তু ওনার মধ্যে একটা মানে কি বলবো, নিজের মধ্যে যেন সবটা শেষ হয়ে গেছে, আর কিছু হওয়ার নেই, এই রকম মানে নেগেটিভিটিগুলো বারবার করে ওনাকে ঘিরে ধরছে এবং উনি বারবার করে ভাবছেন। আজকে কিন্তু তোমাকে স্টকও করেছেন উনি। ওকে, হয়তো সকালবেলা উঠেই কিন্তু হয়তো উনি মানে খুব আর্লি আর্লি তোমাকে স্টক করেছেন, কারণ তোমাকে ভীষণ দেখার ইচ্ছা হচ্ছিল, তো আর্লি আর্লি তোমাকে খুব স্টক করেছেন। বাট কোথাও মনের মধ্যে একটা ভয় আছে, উনি এগোতে চাইলেও হয়তো তুমি এগোতে চাইবে না, কারণ দেখো নাইন অফ সোর্স পিছনে আবারও। তো সেক্ষেত্রে এবং আবার এটাও ওনার মনে হচ্ছে যে যদি শুরুও করি তাহলে হয়তো আবার সেটা অচিরেই হয়তো ভেঙে পড়তে পারে। তো এরকম নেগেটিভিটিগুলো ওনাকে আজকে বারবার ঘিরে ধরছে। বাট কল মেসেজ আসার অবশ্যই যোগ আছে, আগামী 2 ডেজের মধ্যে যোগাযোগ অবশ্যই হবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব এই সম্পর্কটা কামিং 2 মান্থের মধ্যে এই সম্পর্কের মধ্যে কি চেঞ্জেস আসছে। চলো দেখে নিই কামিং 2 মান্থের মধ্যে এই সম্পর্কের মধ্যে কি পজিটিভ চেঞ্জেস আসছে, আদৌ কি কোনো পজিটিভ চেঞ্জেস আসছে? চলো দেখে নেব আদৌ কি এই সম্পর্কের মধ্যে কামিং 2 মান্থের মধ্যে কোনো পজিটিভ চেঞ্জেস আসছে, কি পজিটিভ চেঞ্জেস আসছে আগামী 2 মান্থের মধ্যে এই সম্পর্কের মধ্যে কি পজিটিভ চেঞ্জেস আসছে। Eight of Swords, sorry Eight of Cups and Three of Cups, on off situation বন্ধুরা। এই 2 মান্থের মধ্যে যদি তোমাদের মধ্যে এখন বর্তমানে যোগাযোগ থাকে, ধরো বর্তমানে তোমাদের মধ্যে যোগাযোগ আছে, তাহলে একবার কিন্তু অফ সিচুয়েশন আসবে। ওকে, বেশ কিছুদিনের একটা অফ সিচুয়েশন থাকবে, আবার তোমরা কানেকশানে আসবে, আবার কথাবার্তা, আবার রিইউনিয়ন টাইমিং এসে যাবে। ওকে, তো আগামী 2 মান্থের মধ্যে কোথাও যদি এখন তোমরা অফ থাকো, ওকে, যদি এখন তোমরা অফ থাকো তাহলে কামিংয়েই কিন্তু রিইউনিয়ন পজিশন আসতে চলেছে। অ্যান্ড রিইউনিয়ন পজিশন আসলেও আবারও পরে গিয়ে তুমি দেখতে পাবে যে একটা মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন এসে গেল। তো কোথাও অন অফ সিচুয়েশন চলবে। কামিং 2 মান্থের মধ্যেও সম্পর্কটার মধ্যে অন অফ সিচুয়েশন চলারই জায়গা আছে। তো সম্পর্কটার যে এখন যে সিনারিওটা আছে হয়তো কিছুটা চেঞ্জিং আসবে, কিন্তু আবার হয়তো সেই সেম পজিশন আবারও আসবে। তো কোথাও অন অফ সিচুয়েশনটার পরিবর্তনটা এখনও আসছে না। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখব যে তোমাদের এই সম্পর্কটার জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। চলো দেখে নিই। সম্পর্কটার মধ্যে অন অফ সিচুয়েশনটা কিছুতেই শেষ হচ্ছে না, মানে আমি বারবারই রিডিংয়ের মধ্যে দেখি একটা অন অফ সিচুয়েশনের ব্যাপার কিন্তু রয়েই যাচ্ছে। তো অবশ্যই বলবো এর জন্য তোমরা কিছু গাইডেন্স নিয়ে অবশ্যই কাজ করতে পারো।
তো চলো দেখে নেব আজ এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। দেখে নেব আজ এই সম্পর্কের জন্য তাহলে ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি, চলো দেখে নিই। দেখো এইট অফ ওয়ান্ডস, ইউনিভার্সও কিন্তু বলছে কন্ট্যাক্ট কিন্তু আসবে, অ্যান্ড the star card. বন্ধুরা অনেকটা এই সম্পর্কের মধ্যে ওঠাপড়া আছে, সম্পর্কের মধ্যে প্রচুর প্রবলেমস আছে। এই সম্পর্কটা কিন্তু কোথাও খুব স্মুথ সম্পর্ক নয়, খুব সহজ সম্পর্ক নয়। এই সম্পর্কের মধ্যে কিন্তু ভগবান ভরে ভরে হার্ডলস দিয়েছে, ওকে। কিন্তু কোথাও কিন্তু ইউনিভার্স বলছে যোগাযোগ কিন্তু বন্ধ হচ্ছে না, তিনি তোমার সঙ্গে বারবারই যোগাযোগে আসবেন, উনি নিজে থেকে কল মেসেজেস করবেন এবং তোমাদের মধ্যে সম্পর্কটা খুব সুন্দর একটা পজিশন, রিইউনিয়ন পজিশন অবশ্যই হবে এবং তোমাদের সম্পর্কটার জন্য সত্যিই কিন্তু হোপ আছে। এটা হয়তো অনেকটা দেরি করে গিয়ে তোমাদের একটা স্টেবিলিটির জায়গা কিন্তু আসবেই আসবে। তো সম্পর্কটা একদম কিন্তু ইউনিভার্স এটা বলছে না হার্ডলস থাকলেও শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার কিন্তু কোনো রকম কোনো জায়গা নেই। পিছনেও দেখো the world card. তো সম্পর্কটার মধ্যে শুধুই শুরুর গল্প, কোনো শেষ হয়ে যাওয়ার কাহিনী কিন্তু এখানে নেই। তো এই কাহিনী কিন্তু চলবে আর চলবে, ওকে। তো সম্পর্কের মধ্যে যোগাযোগও থাকবে এবং তোমার এই সম্পর্কের মধ্যে রিইউনিয়ন পজিশনও আসবে, আশা আছে সম্পর্কে। তো অবশ্যই বলবো thank you God, thank you universe type করো অ্যান্ড সবাই ক্লেম করো। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।